Team Wipeout.
আহো বাতিজা আহো।
সো গাইস আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মধ্যে কিন্তু আজকেও আমরা নতুন ভিডিও শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আজকে ব্লু জোনে নেমে গেছি। তো আমাদের টার্গেট কিন্তু Double Sniper দিয়ে আজকে গেম প্লে করব। তো আমরা কিন্তু নামতাছি, তো দেখা যাক কী হয়। সামনে কিন্তু MP5 দেখা যাচ্ছে, তো MP5 নিয়ে মারামারি করবো আজকে। তো MP5 নিয়ে উপরে কিন্তু প্লেয়ার আছে, আমার ফুটস্টেপ পাওয়া যাচ্ছে, এখানে M60 পেয়ে গেছি। তো উপরে উঠে দেখি ওটাতে মারতে পারি কিনা। তো উপরে উঠে গেছি, তো দেখতে পাচ্ছি ওই এনিমিটা স্নাইপার দিয়ে মারতেছে, তো ওরে মারে দিলাম, মারে এখানে কনফার্ম করে দিলাম। তারপরে আমার বাম সাইডে দেখতেছে আরও একজন দাঁড়া দাঁড়িয়ে মেট্রিক করতেছে, তারাই এই M8 দিয়ে হেডশট মেরে দিলাম, তো তাকে ফিনিশও করে দিলাম এখানে। তো আমার পিছনের সাইডে দেখতেছে আরেকজন মারামারি করতেছে, তারাও মারবো, তোমরা সবাই দেখতে থাকো। এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখতেছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখতেছো সামনে প্লেয়ারটা, তো এখনই দেখবা সামনে প্লেয়ারটা চলে আসবে। তো যখনই চলে আসছে তখন তার মারার জন্য আমি দৌড়াই গেছি, তারপরে এখানে তাকে বডি ড্যামেজ দিয়ে নক করে দিয়েছি। তো MP5 দিয়ে তারপর আবার তাকে ক্লিয়ার করে দিলাম। তো এখানে হালকা পাতলা লুট করে সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে গিয়ে দেখতেছি যে আমার ওই এনিমিটারে যেটা মারছিলাম ওটা লুট বক্স আছে। তো একটু হালকা পাতলা ওখানে লুট পাইছি। তো ওখানে পেয়ে সামনে দেখি M8 2B, তো M8 2B নিব কিনা প্রথমে ভাবছিলাম, পরে পরে দেখি আজকে ডাবল M8 2B চালাবো ভাবলাম। তো আমরা যেতে যেতে পথে সামনে এগিয়ে যাচ্ছি, তো দেখা যাক কী দিয়ে কী হয়। তো গাইস আমার মনে হচ্ছিলো সামনে প্লেয়ার আছে, তো আমি বারবার ফুটস্টেপ পাচ্ছিলাম। তো সামনের দিকে এগিয়ে যাই, চলো দেখা যাক কী দিয়ে কী হয়। তো সামনের দিকে এগিয়ে যেতে যেতে তারপরে উপর দিয়ে আসার একটা ফুটস্টেপ পাইলাম। তো দেখতেছি ওখানে প্লেয়ার নামতাছে। তো প্লেয়ারটারে প্রথমে একটা শট দিলাম, কিন্তু ওটা দেখাইলো না। তারপরেরটা দিলাম, পরেরটা খাইছে, তারপরে আরেকবার আরেকটা দিয়ে মারলাম, তারপরে খাইছে, ফিনিশ হয়ে গেছে প্লেয়ারটা। তো অনেকক্ষণ পরে গাইস আমরা ভিডিওটা এখানে কাট করে দিয়েছি, কারণ আমাদের ওদিকে কোনো কিল করতে পারিনি। তো সামনের দিকে চলো, এখানে কিল করছিলাম অনেকগুলা। তো এখানে গাড়ি নিয়ে আমি রাশ করতে গেছিলাম, তো চলো দেখা যাক কি দেখি।
তো এখানে গাড়ি দিয়ে রাশ করতে গেছি, Double Sniper আমার কাছে, একটা MF2B একটা AWM। তো চলো দেখা যাক কী দিয়ে কী হয়। তো আমি প্রথমে এখানে লাফ দিয়ে মারার চেষ্টা করতেছিলাম ওদেরকে, কিন্তু মারতে পারি নাই। পরে ওখানে আমার টিমমেট রাশ করে দেয়, রাশ করার পরে তারপর ও আমার টিমমেটকে নক করে দেয়। তারপরে গাড়িতে ওঠার সাথে সাথে একটা হেডশট মেরে দিই ওকে। তারপরে একটু পরে দেখবো যে ওর টিমমেটটাও নামবে, ওকেও মারবো। তো আজকে Double Sniper হাতে, তো দেখা যাক কী দিয়ে কী হয়। তারপরে এখন ফুটস্টেপ পাইতেছে, নামছে, সাথে সাথে শট নক। তারপরে এখানে ওকে ক্লিয়ার করতে সামনে দেখতেছি ওর প্লেয়ার গাড়ি নিবে এখন। তো আমি এই সাইড দিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছি, কারণ জোন অনেক হেলথ কাটছিল, কিন্তু আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম এখান থেকে। তো সেখান থেকে গাড়ি নিয়ে আমি বেরোয় যাচ্ছি, কারণ আমাকে ভুইয়া করতে হবে ম্যাচটা, কারণ এটা আমি যেহেতু ভিডিও করতেছি অবশ্যই তোমাদেরকে ভালো একটা গেম প্লে দিতে হবে। তো সামনে দেখলাম একটা প্লেয়ার, ওকে ছয় মারার চেষ্টা কিন্তু মারতে পারলাম না। সামনে নেমে পর একটা MFTB shot, তারপর আরেকটা শট কানেক্ট করার চেষ্টা, কিন্তু কানেক্ট করতে পারলাম না। তারপরে AWM দিয়ে ওকে মেরে দিলাম। তারপর প্যাক করে দিলাম, কারণ সাইড সাইডে অনেক প্লেয়ার আছে, তো প্যাক করে ওকে পুরো ফিনিশ করে দিছি। তারপরে এখানে একটা সুপার মেডি মেরে নেই। সুপার মেডি পারানোর পরে দেখতেছি ওই প্লেয়ারটা গাড়িতে উঠে এটা ভাঙার চেষ্টা করতেছে। তারপর আমি গাড়িতে তাড়াতাড়ি ওয়ালটা ভেঙে যায়, তারপর ওকে এখানে একটা শর্ট কানেক্ট করি, তারপর আবার একটা কানেকশন করার চেষ্টা, তো ও মরে গেল। তো এখানে ওকে ফিনিশ করে আমি পরের ধাপে আগাচ্ছি। তো এখানে আমি চারি সাইডে দেখতেছিলাম প্লেয়ার আছে কিনা, নিচেও খেয়াল রাখছি প্লেয়ার আছে কিনা। তো এখানে আমি নিচে দেখতেছিলাম প্লেয়ার আছে কিনা। সো গাইস, জীবনে ফার্স্ট টাইম ভয়েস ওভার করতেছি, তো একটু নার্ভাস নার্ভাস থাকতে পারে, তো তোমরা একটু ভুলটা সংশোধন করে নিও। তো এখানে দেখতেছি নিচে প্লেয়ার, তো এক শট কানেক্ট করার চেষ্টা লাগলো না, আর একটা শট কানেক্ট করার চেষ্টা লেগেছে। তারপরে একটা হেডশট মেরে দিয়েছি। তারপরে ওখানে একটা ছিল, ওটাকেও হেডশট মেরে দিয়েছি। তো অস্থির একটা গেম প্লে হয়ে গেছে এখানে। তো চলো, তারপর আমি ক্লিয়ার করতে চাচ্ছিলাম, পরে দেখি ওটা ক্লিয়ার হয়ে গেছে। তো সামনে এগোচ্ছি, সামনে এগোতে এগোতে যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সামনে এখন কিন্তু 10 জন বান্দা অ্যালাইভ আছে। তো সামনে দেখছি একটা প্লেয়ার, ও আমাকে একটা AWM shot মারার চেষ্টা করছে কিন্তু পারে নাই। তো আমি ওর 132 লাগাই দিছি। তারপরে যে আমি নিচে যেয়ে ওর রাশ করে দিতে চাই, কিন্তু ওরে শটটা কানেক্ট করতে পারে না। তারপরে একটা ওয়াল লাগাই নেই আমি, তারপরে একটা মেডি মারি, কারণ অনেক হেলথ কাট ছিল। তো মেডি মেরে ওকে ডাইরেক্ট রাশ করে দেই, কিন্তু রাশ করতে চাইসনি কারণ ম্যাচটা ভুলে লাগবে, তার জন্য আমি ওকে এভাবে মারতেছিলাম। তারপরে ওর একটা শট লাগাতে পারি নাই, তারপরে ওকে ডিরেক্ট উজি দিয়ে রাশ করে দেই।
তারপর ওয়াল মেরে নিই, কারণ উজিতে অনেক অল্প ড্যামেজ দিচ্ছে, মনে হয় 4-এর বেশ ছিল ছেলেটা। তো এখানে ওরা অনেক চেষ্টা করছে মারা, এখানে একটা শট দিয়ে আমরা নক করে দিই। তারপর দেখা যায় গাইস কি দিয়ে কি হয়। তারপর গাইস এখানে ওকে ফিনিশ করতে যাচ্ছি, কিন্তু AWM বা MA2B shot এতটাই বাজে ছিল যে শট লাগতাছে কিন্তু ড্যামেজ কাউন্ট হইতাছে, বাট আমাকে এখানে মানে ড্যামেজগুলোর গায়ে লাগতাছেই না, এতটা বাজে সমস্যা। দেখো একটা শট দিয়ে লাগে, পরে জুম করে মারে, তারপরে শটটা খালি। ধরো আমার উপরে একটা প্লেয়ার আছে, ওটাও মারতে হবে। তো তারপর আমি গেলাম, ওইটাকেও মারতে হবে। তো আমার আর মাত্র 3টা বান্দা আলাইভ আছে, আমি 12 কিল করে ফেলছি। যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো সবাই একটু কমেন্ট করে ও লিখবা। সো সামনে প্লেয়ার ওইটারও মারতে হবে। তো চলো, তো এখানে ওর স্নাইপার দিয়ে অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলো না। একটু ধার ধারা ছিল, ওর মারাটা ইজি ছিল না। তারপর দেখো ওরে কেমনে মারি, লাস্ট পর্যন্ত একটু দেখতে থাকো। তারপর এখানে একটা মেডকিট করে নিই, কারণ অনেক হেলথ কমতাছিল আর ভুইয়াটা লাগবে ম্যাচ, এটা হলো মেন কথা। তারপর ওখানে আমার A124 মেরা দেয়, তারপর আমি ওর একটু ড্যামেজ দিই। তো এখানে আর একটা 132 মারে, কিন্তু এটা কাউন্ট হয় না, এটা হলো সমস্যা। আর আটটা মেরা দিই, তারপরে এখানে ওরা ফিনিশ করে দিই। তারপরে চার সাইডে আর একটা মারতাছিল সামনে দিয়ে। তো এখানে একটা মেডকিট করে দিই, কারণ ভুইয়া লাগবে। আমার নিচের সাইডে, আমার বাম সাইডে একটা প্লেয়ার আছে আর সামনে একটা প্লেয়ার। তো বাম সাইডেরটা মারার জন্য চাই, কিন্তু শটটা কানেক্ট করতে পারি না। তারপর উপরে দিয়ে নিচে দিয়ে আরেকটা মারতেছিল, এর জন্য আমি এখানে হোল্ড করি। তারপর হোল্ড করে নিচের সাইডে যাই, তারপর দেখি ওই টিমমেট ওই এনিমিটা ওকে মেরে দেয়। তারপর এখানে যাই, এখানে যে ওর সাথে ফাইট হয়, লাস্ট ওয়ান প্লেয়ার এটা গাইস। তারপর এখানে 150 লাগাই, কিন্তু 150টা কানেক্ট হয় না। তারপর আবার মারি, কিন্তু তাও মরে না। তারপর এখানে আবার একটা মারি, একটা 79 খাই। তারপরে দেখবা যে ওকে কেমনে কষ্ট করে মারতে হয় ওকে। এখানে 150 লাগাইলাম, তাও এখনও মরে নাই, আবার তারপর মরছে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাই।